আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি গেমিং প্যানেলও ভালো আছি। তো আমরা ফ্রি ফায়ার ছেড়ে আজকে চলে এসেছি স্কুল পার্টি গেমে। তো এখান থেকে আমরা গাড়িটা নিয়ে আমাদের নতুন যে বাড়িটা কিনছিলাম, আমি কালকে গেমটা ডাউনলোড দিয়ে ডাইন সাইডে একটি বাড়ি রেখে যাচ্ছি নতুন ভিলেজ দেখাবার জন্য, মানে আর কি নতুন হোম। পনেরোশো কয়েন দিয়ে কিনেছিলাম। আর এটা তোমরা খেলতে পারবে গুগল প্লে স্টোর থেকে। আর কথা বলতে বলতে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থানে। তো এখানে গাড়িটা পার্ক করবো প্রথমে, আমি তোমাদেরকে দেখাই। এটি অনেক সুন্দর একটা বাড়ি, দেখতে পাচ্ছেন। পনেরোশো কয়েন দিয়ে আমি কিনেছি। এটা হচ্ছে পিছনের সাইড, বুঝছেন। তারপরে এই যে সিঁড়িটা, মানে উপরে ওঠার যে সিঁড়ি, সেটা দেখতে পাচ্ছেন। এখানে উপরে যাওয়ার জন্য নিচে একটি রুম আছে, এখানে বাথরুম আছে, শাওয়ার আছে আর কি। নিচে বসার জন্য একটি জায়গা তারা। তারপর দ্বিতীয় তলায় আমাদের এখানে থাকবার জন্য পর্যাপ্ত পরিমাণে জিনিস আছে। তারপর এদিকে হচ্ছে আমাদের কিচেন। আর তিনতলা বাড়ি, এখানে আরেকটা সিঁড়ি রয়েছে। এটা সমুদ্রের পাড়ে, তার জন্য সুন্দর ভিউ, এর জন্য আমি এখানে এই মানে আর কি বাড়িটা কিনছি। আর আমার প্রথম ভয়েস ভিডিও, কেউ মাইন্ড করো না, কোনো ভুল ত্রুটি হলে আমাকে বলবা। আর এটা হচ্ছে আমাদের সবজি বাগান, বুঝছেন, এটা আমাদের সবজি বাগান আয়নাঘরের ভিতরে। তো এখানে অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেওয়া হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye.